Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো ওয়েডনেসডে। তো এখন ঘড়িতে 7:30 বাজে, উঠেছি 6:30, এদিক ওদিক করতে করতে 7:30 বেজে গেছে। যাই হোক, এই জাস্ট ভাত হলো। আর এখানটায় তিন রকমের জন্য সবজি কাটা আছে। একটা হচ্ছে ঝিঙে চিংড়ি দিয়ে হবে, আর একটা আলু আছে ওটা চিকেন দিয়ে হবে, আর একটা কুচি কুচি করে আলু কাটা আছে ওটা ভাজা হবে। আর এখানটায় উচ্ছে ভাজা। এই ব্রেকফাস্টের জন্য আলু ভাজা পরোটা, আর আমার লাঞ্চের জন্য ঝিঙে চিংড়ি, আর আমার হাজব্যান্ডের জন্য চিকেন। তো এই আর কি। চলো, কড়া গরম হয়ে গেছে, এটা বসিয়ে দিই, আমার হাজব্যান্ড গেছে জল আনার জন্য। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি এখানে তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। কড়া গরম হয়ে গেছে। তো আজকে ভাবলাম চলো মুড়ি খাই। তো আমার হাজব্যান্ডকে চিকেন কারি করে দিয়েছি, তো ওর মধ্যে দিয়ে অল্প বাঁচিয়ে নিয়েছি। তো মুড়ি দিয়ে চিকেন কারি খাবো। আর একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই যে চা রেখেছি, এই যে দেখতে পাচ্ছ পরোটা, একটা পরোটা খাবো জাস্ট। তো চলো খাওয়া যাক। তো ভাবলাম আগে আগে ফ্রিজটা পরিষ্কার করি, সেই জন্য এগুলো বার করে সব মেজে ঘষে ধুয়ে নিয়েছি। এবারে এই যে শ্যাম্পু দিয়েছি এর মধ্যে, এগুলো পরিষ্কার করবো না ঝপঝপ করে, তো নোংরা আছে, পরিষ্কার করতে হবে প্রচুর। এটা করে তারপরে দেখি কী করবো, আমি বলবো না, আগে বলে দিলে না হয় না। আর আমি হেয়ার অয়েলিং করে নিয়েছি, মাথা ঘষবো তো ওই জন্য। চলো কাজ শুরু করি।
আজকে 2টো বাজে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো খালি জাস্ট কাজের মধ্যে আছে আমার খালি পর্দাগুলো কাচা, ওগুলো আগামীকাল কেচে নেবো, আজকে রাত্রে ভিজিয়ে রাখবো। অনেক কাজ করেছি, টুকটুক কাজ প্রচুর ছিল, তো সেই জন্য লেট হয়ে গেছে। এই ডিব্বা ডাব্বাগুলো দুবার করে ধুতেছি, একবার সার্ফ জল করে, একবার নর্মাল জল করে। তারপরে এইটা পুরো ঘষে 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 ধুয়েছি, কারণ প্রতিদিন পরিষ্কার করি তারপরে তবুও চিটচিট করে। তো এটাকে ভালো করে স্কচ ব্রাইট তারের জালিতে ঘষে ঘষে দুবার দুবার করে জল দিয়ে ধুলাম। প্রচুর ঘাস ছিল, প্রচুর ছোটো ছোটো প্রচুর ঘাস। এখন জামা কাপড় ভিজিয়েছি, মাথা ঘষে স্নান করবো। 2টো বাজে, হ্যাঁ কখন বেরোবো I don't know. গতকাল জল চলে গেছিলো পাম্পে, বসেছিলাম 15 মিনিট। আজকে দেখি কি হয়। তো চলো, কাচাকুচি আছে, মাথা ঘষে স্নান করা আছে, চলো পরে কথা হবে, টাটা। তো এই যে স্নান করে এসে ঠাকুর প্রণাম করলাম, 3টে বাজে, কোমর পিঠ পুরো ধরে গেছে, কন্টিনিউ কাজ চলছে না, ভালো লাগছে না আমার শরীরটা একদম। আর এখানে এক গাদা মানে ঠাসা জামা কাপড় কাচা আছে, ওগুলো বিকেলবেলায় কী করবো, ফাঁকা থাকবো, রান্না বান্না নেই, গুছিয়ে গাছিয়ে রাখবো। একদম ইচ্ছে করছে না এখন। লাস্টে কখন সকালবেলায় ভিডিও এডিট করে আপলোডে দেওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ডের রান্না করে টিফিন টিফিন প্যাক করে ভিডিও এডিট করে নিয়েছিলাম। জানি বেলা হয়ে গেলে কী বলো তো ইচ্ছে করে না, মানে একটু শুই, আমার কন্টিনিউ ফোনের দিকে তাকিয়ে তোমাকে মানে এডিট করতে আর ভালো লাগে না তখন। এখন খাবো দাবো খেয়ে শুবো। যাই হোক, চলো পরে কথা হবে, খেয়ে দিয়ে নি, টাটা। তো আজকের লাঞ্চ মেনু হচ্ছে উচ্ছে ভাজা, ভাত আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙের তরকারি। আলু দিইনি, খালি জাস্ট ঝিঙে আর চিংড়ি ভাজা এক বেলার। চলো খাওয়া যাক। এই সামনে থেকে হেয়ার ফল হয়ে যত বেবি হেয়ার আছে এত প্রবলেম করে, হ্যাঁ, কেমনি অ্যান্টেনার মতো দাঁড়িয়ে থাকে। গুড ইভিনিং গাইস। তো এখানে যত জামা কাপড় ছিল সব গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি যে যার জায়গায়। গুছাতে গুছাতে কত টাইম চলে গেছে। তারপর ঘর মুছলাম, তারপর এই যে সন্ধে দিলাম। এখন বসে বসে যোধা আকবর দেখবো। আজকে আর রান্না নেই, আমার হাজব্যান্ডকে বলেছি খাবার নিয়ে আসতে, এই আর কি। কারণ আমি আর রান্না করবো না, কারণ ইয়ে করে দিয়েছি, গ্যাস তো পুরো ক্লিন করে দিয়েছি, ওগুলো ধুয়ে নিয়েছি। আর আগামীকাল থেকে নিরামিষ হবে, সেই জন্য বলেছি আজকে খাবার নিয়ে আসতে। এই আর কি। আজকে কিছু খাই টুকটাক, কারণ থার্সডে থেকে সানডে পর্যন্ত কিছু আমি খাবো না, পেঁয়াজ রসুন বাদ, সেই জন্য গলা ব্যথা করছে আমার কি।
তো চলো এখন বসে বসে কদিন স্টপ করে দিয়েছিলাম যোধা আকবর দেখাটা, আবার স্টার্ট করেছি, আবার দেখি কন্টিনিউ। আর স্টার্ট করেছি মিনস কি আজকেই স্টার্ট করলাম বিকেলবেলা থেকে। তো চলো পরে কথা হবে। এই এখনই চালু হওয়ার হলো আওয়াজটা। যাই হোক, চলো এখন কি হয়েছে, তেলের ইয়ে করে দেবো, কি হয়েছে কে জানে, খালি টান পড়ে যাচ্ছে। তো চলো ডিনার তো 8:30টার সময় আমরা কমপ্লিট করে নিচ্ছি, এখন 10:30 বাজে। গেছিলাম ছাদে, ছাদে ঘোরাঘুরি করে এত মশা কামড়াচ্ছে পালিয়ে এসেছি, নাহলে 11টার সময় আসতাম। যাই চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ tata, bye bye, good night, bye.